কোন বেটা তৃণমূল আর কত বড় গুন্ডা আছে, এই বয়সেও দেখবে নিব। যাক, বিশেষ কথা না বলে আমার বন্ধুর অনুরোধে দু চারটা কথা বললাম। আজকে বক্তব্যের কথা নাই, হেঁটে এসছি অত দূর থেকে, গলা শুকিয়ে গেছে, হার্টের রুগী শালা মরে গেলে ফাঁসবে অধীর চৌধুরী। আমি এখানে বক্তব্য ভাই শেষ। आज मेरा दोस्त अधीर चौधरी है, इसलिए हमको जोश आ गया। इतना चिंता नहीं किया था जो हमारा धुलियान वासी, समसरगंज वासी, आज इतना आदमी का जमायत होगा, बाग बाग हो गया, दिल खुश हो गया। अच्छा भाई, বহুদিন পরে আপনাদের স্টেজে, কংগ্রেসের স্টেজে, মানে আমার বাপ দাদার স্টেজে এসছি, তোমরা খুশি? খুদ ইয়ার কিনা খুশি কিনা? আবে নেংটি কসলা, আগামী এই ইলেকশনে দেখবা খেলা। দিদি বলছে মহা খেলা হবে, অধীর চৌধুরীর মেলা হবে, সফর আলীর খেলা হবে, আপনাদের সকলের খেলা হবে। এসব বক্তব্য রাখার আমার কিছু নাই। আমার বন্ধু অধীর চৌধুরী আমার আত্মার সঙ্গে একটা টান। আপনারা চিন্তা করবেন যে হবে তুই কয়দিন আগে, এক বছর আগে কয়দিন তৃণমূলে গিয়েছিলি? গিয়েছিলাম আমি, চাষা সত্যি বলি। কেন গিয়েছিলাম আপনারা ভালো করে জানেন। 21টা কাউন্সিলরে যখন 20টা চলে গেল, একা কুত্তার মতন বসবাস কোথায় করব ভাই? জনগণের কাজ কি করে করবো? এই শালারা আমাকে পুছে না। লক করে অধীর চৌধুরীকে ফোন করলাম, কি করবো রে ভাই, 20টা চলে গেছে, আমি গেছি, মনে কিছু করিও না। বলে যা তুই ভাই কাজ কর, জনগণের কাজ কর। এই জন্য গিয়েছিলাম, আমার ওস্তাদকে পুছ করে গিয়েছিলাম কাজ করার জন্য, জনগণকে কাজ করতে গেছিলাম। জনগণের কাজ করার জন্য তুই একা লাভ কেন খান যাবি যা। আমি সত্যি ভাবে আমি একটু বলেছিলাম, আপনি যা মনে করবেন করেন, আমি একটু তাই দিয়েছিলাম, ভাই জনগণের কাজ করতে পারছি না, সেই জন্য যাচ্ছি। আমার রক্ত কংগ্রেস, আমরা সবাই ধুলিয়ানবাসীর মাটি কংগ্রেস। তৃণমূল তুই কয়দিন থামবে? ঘরের চুরি করার টাকা, কোটি কোটি টাকা আসছে। আগে ডি ছিল আমার আমলে, এখন সি হয়েছে, ডবল মিউনিসিপ্যালিটি হয়েছে। টাকার বন্যা সব পকেটে, সব পকেটে। 1 লাখে 30,000, 1 লাখে 35,000, কোটি কোটি টাকা। যাই হোক, বক্তব্য রাখার কিছু নাই, রং খেলা লাগবে, হোলি আসছে, কয়দিন পরেই হোলি হবে, 2-3 মাস পরে, তখন জমবে গোটা সাব ডিভিশন, গোটা ব্লক ব্যাপী আমরা নাচবো। আপনারা আমাদের সঙ্গে আছেন তো? সহযোগিতা করে যান, দেখেন কোন বেটা তৃণমূল আর কত বড় গুন্ডা আছে, এই বয়সেও দেখবেন তো। যাক, বিশেষ কথা না বলে আমার বন্ধুর অনুরোধে দু চারটা কথা বললাম। আজকে বক্তব্যের কথা নাই, হেঁটে এসছি অত দূর থেকে, গলা শুকিয়ে গেছে, হার্টের রুগী শালা মরে গেলে ফাঁসবে অধীর চৌধুরী। আমি এখানে বক্তব্য ভাই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।